আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের কাছে এলাম ভিডিও এডিটিং কিভাবে করে সেটা দেখাবার জন্য, কিউকি অনেক বন্ধুরা আছেন তারা জানেন না বিলকুলই। যারা বিলকুল কিছু জানেন না তাদের জন্য অতি সহজে কিভাবে আপনার ভিডিও এডিটিং করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই। চলে এলাম মোবাইলের হোম স্ক্রিনে। এইখানে আমার কাছে অনেকগুলো অ্যাপ আছে, যেমন ইনশট আছে, কাইনমাস্টার আছে, তারপরে আপনার ফিল্ম মেকার রয়েছে। কিন্তু এর মধ্যে সবথেকে পছন্দ যেটা আমার সেটা হলো ভিএন অ্যাপ। এই ভিএন অ্যাপটিকে আমি ক্লিক করব। ক্লিক করলাম, তারপরে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে, তারপরে একটি ইন্টারফেস আসবে এইভাবে। দেখেন পেজটি খুলে গিয়েছে। এইখানের মধ্যে রয়েছে আমার কতগুলো ভিডিও এডিটিং করা। এবার উপরে আছে ডিফল্ট, ইম্পোর্টেড অর নিচের কোণের দিকে আছে প্লাস আইকন। তো আমি প্লাস আইকনে ক্লিক করছি। যখন প্লাস আইকনে ক্লিক করব তখন আবারও একটি নতুন পেজ খুলে যাবে। কিছু সময় লাগছে। এই প্লাস আইকনে ক্লিক করলাম, এই চলে এলো নতুন একটি পেজ। এইখানে রয়েছে নিউ প্রজেক্ট আর কাঁচের চিহ্ন। তো এই নিউ প্রজেক্টে আমি ক্লিক করব। করলে বন্ধুরা আবার একটি নতুন পেজ খুলবে। এইখানে এলো অল, তারপরে আছে বীজখানে ভিডিও, ফটো। তো এই অলেতে ক্লিক করার পরে আমি অলে ক্লিক করব। করে এখান থেকে আমি যে ফাইলেতে এডিটিংয়ের জন্য যেটা রেখেছি সেটা আমি নেব। তো আমার এই ফাইল এইখানে রেখেছি কিছু আজকের জন্য টু ডেলিকে, তো সেটা আমি ক্লিক করলাম। এইখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করছি, করে আমি নেক্সট করলাম। আপনারা চাইলে তিনটে চারটে একসঙ্গেও অ্যাড করতে পারেন বা আলাদা আলাদা করতে পারেন। তো আমি আপনাদের দেখাবো সেই হিসেবে একটাই ক্লিক করে নেক্সট করছি। এই নেক্সটে ক্লিক করলাম।
প্রসেসিং চলছে, এভাবে চলে এলো। তো এইখানটায় আপনাদেরকে আমি চালিয়ে দেখাচ্ছি, নিজেরই ভিডিও আমি ভিডিও করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি চালিয়ে। দেখেন বন্ধুরা চলছে, আমি বাইক চালাচ্ছি
और सीधे सीधे ले रहा हूँ।
আর আমি এক জায়গায় যাচ্ছি, এমনি ঘুরতে বেরিয়েছিলাম, বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছিল, মৌসুমটা খুব সুন্দর ছিল সেই হিসেবে। তো মনে করেন ভিডিওটা কমসে কম তিন চার মিনিটের আছে, তো আপনাদেরকে দেখাবার জন্য আমি ভিডিও বানাচ্ছি সেই হিসেবে এটাকে আমি স্টপ করছি। এইখানে বন্ধু দেখবেন উপরে লেখা ছিল অরিজিনাল, এখানে লেখা ছিল অরিজিনাল টিকটকের জন্য আছে, ইনস্টাগ্রামের জন্য আছে, ইউটিউবের জন্য আছে। ইউটিউবের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন, তো আমি সিক্স পয়েন্ট নাইনে ক্লিক করছি।
ठीक नहीं था, फिर आप जा रहे हैं।
তো বন্ধুরা দেখেন এইখানে আমি স্টপ করছি, করে আমি এটাকে আপনাদেরকে দেখাবার জন্য যে মনে করেন আমার এতটুকু প্রয়োজন আছে, এর পরের অংশটা আমার প্রয়োজন নেই, সেই হিসেবে আমি এখান থেকে কেটে দেবো।
किया है ना।
তো কেটে দেওয়ার জন্য বন্ধু এখানে রুকে দেওয়ার পরে এই যে কাঁচি আইকন আছে, কাঁচি আইকনতে আমি ক্লিক করছি। দেখেন বন্ধুরা দুভাগ হয়ে গেছে, একটা এদিকে আর একটা এদিকে। তো মনে করেন যেটা আমার কাটার দরকার আমি সেই ভাগটাকে উড়িয়ে দেব। তাহলে মনে করেন প্রথম ভাগটা আমার ঠিক আছে, তাহলে দ্বিতীয় ভাগটাকে আমি উড়াবো। তো দ্বিতীয় ভাগটা যখন উড়াবো তখন এখানে তাতে ক্লিক করলাম, করার পরে এইভাবে এলো। আসলে এই যে এখানে হলদে পট্টিতে ডান দিকের কোণেতে আছে ডিলেট, আর নিচেতেও আছে ডিলেট। ডিলেট যেটাই কোনো হাত দেবেন না কেন সেটা ডিলেট হয়ে যাবে। তো মনে করেন আমি ডিলেট করে দিলাম আপনাদের দেখাবার জন্য, ডিলেট হয়ে গেল, কিন্তু আমার তো ডিলেট দরকার নেই। তো আমি সেটাকে আবার ফিরিয়ে আনবো, আন্ডু করবো। সেই হিসেবে দুটো ব্যাঁকা তীর চিহ্ন আছে ডান দিকের কোণেতে, তো একটা যেটা সাদা হয়ে গিয়েছে ওইটাই ক্লিক করছি, ওটাই ক্লিক করলে আবার ফেরত আসবে, ফেরত এলো। তো মনে করেন আমি এইখানে একটি ফটো জুড়বো। আপনারা ভাববেন যে ভিডিও সাথে আমি ফটো লাগাবো, তো ঠিক আছে ফটো লাগাতে হবে। তো এর জন্য এই যে বাম দিকের কোণেতে চারটি প্লাস আইকন আছে, প্রথমটা হচ্ছে মিউজিক, দ্বিতীয়টা হচ্ছে লেখার জন্য, তৃতীয়টা হচ্ছে অন্য কিছু ভিডিও বা ফটো উপরেতে রাখার জন্য, আর নিচেরটা হচ্ছে ভিডিও বা ফটো অ্যাড করার জন্য। তো আমি এইখানটায় একটি ফের ক্লিক করছি, করার পরে মনে করেন আমার একটি ফটো লাগাবো, আমি এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখেন আবার চাইলে দেখাচ্ছি, এই আমার ফটো চলে এসছে, আবার ভিডিও শুরু হয়ে গেল। ঠিক আছে, মনে করেন এরপরে আবারও একটি ভিডিও জুড়বেন, তো এটাকে সাইড নিয়ে চলে যান, আবার প্লাস আইকনে ক্লিক করেন। এবার মনে করেন আরেকটি ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট করলাম, আবার আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, এখানে শেষ হয়ে যাচ্ছে। তারপরে এই ভিডিওটা ফের অ্যাড করলাম। তাহলে বন্ধুরা যে অ্যাড করেছি হঠাৎ করে দেখেন হঠাৎ করে চলে আসছে।
वीडियो तो बन रहा है।
তো এর ভিতরে একটু অ্যানিমেশন দেব, তো এই প্লাস আইকনেতে ক্লিক করব, করার পরে এর মধ্যে এখানে অনেকগুলো এ রয়েছে, ওর মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনটা কেমন লাগে। এরকমভাবে আপনি দিতে পারেন, এরকমভাবে আসবে এটা দিতে পারেন, এইটা এরকমভাবে আসবে এটাও দিলে দিতে পারেন, কিংবা মনে করেন সাইডে নামাবার জন্য বা সিধা ডাইরেক্ট নিচে নামার জন্য, যেটা আপনার পছন্দ হবে সেটা আপনারা দিতে পারেন। দিয়ে এটাকে ওকে ক্লিক করে দেবেন, তখন দেখবেন সেই জিনিসটাকে আমি আবার ক্লিক করে ওটাকে চালিয়ে দেখাচ্ছি, উপর থেকে নিচে নেমে এলো। এর বন্ধু শর্ট ভিডিও করবো, তো যার কারণে বেশি বাড়াতে পারছি না। আপনাদেরকে কাটা দেখিয়ে দিয়েছি, জোড়া দেখিয়ে দিয়েছি এবং ইফেক্ট ডালাও দেখিয়ে দিয়েছি। এইবার মনে করেন রেকর্ড করতে হবে, নিজে রেকর্ড বা কিংবা মিউজিক অ্যাড করবেন, সেই হিসেবে উপরের আইকনে ক্লিকে প্লাসে করবেন। এইখানে দেখেন তিনটে অপশান এসছে, তিনটের মধ্যে হচ্ছে মিউজিক, ইফেক্ট আর রেকর্ড। তো আমি রেকর্ড করব। তো রেকর্ড করার পরে আমি যখন রেকর্ডে ক্লিক করব, তিন সেকেন্ড বাদে রেকর্ড শুরু হয়ে যাবে। তো বন্ধু রেকর্ড শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাবার জন্য এটা করছি, সেই হিসেবে দেখেন এই রেকর্ডটা চলছে। এটাকে আবার আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো বন্ধু। তাই আজ এইখানেই রেকর্ডটা শেষ করছি, করে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা ফের এই অপশান আসবে, এলে এইখানে তিনটে অপশান, একটা তো ক্যান্সেল, বীজখানে একটা চালাবার জন্য, আর তৃতীয় অংশটা হচ্ছে রাইট চিহ্ন, ওটাকে সেভ করার জন্য। তো আমি সেভ করলাম, করে আপনাদেরকে ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা
और धीरे धीरे ले रहा हूँ।
দেখেন এই রেকর্ডটা চলছে, এটাকে আবার আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো। তাই রেকর্ডটা শেষ করছি, করে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা আবার আরেকটি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। মনে করেন আপনারা এই ভিডিওতে যে সাউন্ড আছে সেটাকে অফ করতে চান, তাহলে এইখানে যে নিচে মাইক রয়েছে এই মাইকে ক্লিক করবেন, তাহলে নিচের ভিডিওর অপশনের ওটা বন্ধ হয়ে যাবে। তো আবার রেকর্ড শুরু করবেন, করে আপনাদেরকে দেখাবো। এই মিউজিক একটা দিচ্ছি, এই মিউজিকটার মধ্যে যে কোনো একটা মিউজিক এইরকম একটা পেজ এসে যাবে। আসার পরে মিউজিকটা বাজবে, যেটা আপনাদের পছন্দ হবে সেটা করবেন। এটা মানে বাজানো হয়ে গিয়েছে, আমি ইউজ লেখা আছে ওইটা ক্লিক করছি। ইউজে ক্লিক করতে ওইটা চলে এসছে। আবার আমি ওকে রাইট চিহ্নতে টিক করলাম, করার পরে এখানে চলে আসছে, এসেছে। এবার ভিডিওটাকে আপনাদেরকে আমি চালিয়ে দেখিয়ে দেবো।
সেই হিসেবে দেখেন এই রেকর্ডটা চলছে, এটাকে আবার আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো। বন্ধু, তাই আজ এইখানেই রেকর্ডটা শেষ করছি, করে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো।
ঠিক আছে বন্ধু, মিউজিক অ্যাড করা দেখিয়ে দিয়েছি, রেকর্ড করা দেখিয়ে দিয়েছি। এইবারে আপনাদেরকে লেখাটা দেখিয়ে দেবো। বীজখানে টি প্লাস আছে, তো টি প্লাসে আমি ক্লিক করলাম, ওইখানে টি লেখা এসছে লেফট থেকে, তো লেফটে ক্লিক করলাম টিতে, এইখানে একটা পেজ খুলে যাবে। পেজটিতে আপনি যেটা খুশি আপনার পছন্দ সেই দাম হিসেবে আপনি লিখতে পারবেন। দেখেন অনেকগুলো অপশান এইখানে দেখাচ্ছে, ওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবার জন্য করছি, সেই হিসেবে আমি এইখানে নিয়ে নিচ্ছি অ্যাড এ হেডিং। তো এটা ক্লিক করলাম, এইখানে চলে এসছে। আবার আমি এইটাকে ক্লিক করে অ্যাডেতে লিখছি, বাম দিকের কোণে অ্যাডে ক্লিক করলাম, চলে আসবে কিবোর্ড। মনে করেন আমি আপনাদেরকে লিখে দেখাবো, কি লিখে দেখাবো, এই ভিডিওটি ভিডিওটি অ্যাড করছি, এটা লিখলাম। লেখার পরে আবার আমি এটাকে ক্লিক করছি। এটা দেখাচ্ছে শুরু থেকে এন্ড, যদি চান তো শুরু থেকে এন্ড, নাহলে বীজখানে তো বীজখানে। তো আমি শুরু থেকে এন্ডের জন্য আপনাদের দেখাই, এটাকে ক্লিক করলাম, এদিকে নিয়ে চলে এলাম, এবার ওকে করে দিলাম। তো বন্ধুরা এইবার মনে করেন লেখাটার কালার যদি বদলান তার জন্যও বদলানো যাবে। তো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা তো চলছে,
তো বন্ধু, রেকর্ড শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাবার জন্য এটা করছি, সেই হিসেবে দেখেন এই রেকর্ডটা চলছে, এটাকে আবার আমি আপনাদেরকে চালিয়ে
দেখেন এই লেখাটা এরম আছে। এই লেখাটাকে মনে করেন ধারে করবেন বা উপরে করবেন, তার জন্য এটাকে লেখাটাকে আবার বিচখানে ক্লিক করতে হবে। এই করলাম, করে নিচে নিয়ে এলাম। এইখানে থাকতে পারে, উপরে থাকতে পারে, আপনি ছোট করতে পারেন, বা আপনি এই বীজখানে যে গোল চিহ্ন রয়েছে এইটাই হাত দিয়ে আপনি এরকম ঘোরাতে পারেন, যেভাবে আপনার মর্জি সেভাবে করতে পারেন। তো মনে করেন ছোট করবেন তো ছোট করে একটি কোণে রাখতে পারেন, এইখানে, এইখানে, কিংবা রাইট সাইডের উপরে কোণে কিংবা নিচের কোণে, যেখানে আপনি খুশি রাখতে পারেন। তো আবার আপনাদেরকে চাইলে দেখিয়ে দিচ্ছি, দেখেন ওইভাবে রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত চলবে।
দেবো। বন্ধু, তাই আজ এইখানেই রেকর্ডটা শেষ করছি, করে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো।
ঠিক আছে বন্ধু, দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা। যদি ভালো লাগে কমেন্ট করবেন বা লাইক করবেন, গ্রিন সিটিকে জয়েন করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য যতটুকু পারলাম চেষ্টা করলাম। ইনশাআল্লাহ ফের মিলব অন্য একটি ভিডিওতে।